আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই জরুরি, তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। আরবিতে হবে সাওয়া সাওয়া লাহাম, বাংলা অর্থ সাথে মাংস। এশ লাহাম অর্থ কিসের মাংস। আরবিতে হবে এশ লাহাম, বাংলা অর্থ কিসের মাংস। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। লাহাম গানাম অর্থ খাসির মাংস। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। এশ লাহাম অর্থ কিসের মাংস। লাহাম বাকার অর্থ গরুর মাংস। লাহাম গানাম অর্থ খাসির মাংস। জিপ খেপসা অর্থ বিরিয়ানি দাও। আরবিতে হবে জিপ খেপসা, বাংলা অর্থ বিরিয়ানি দাও। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিপ খেপসা অর্থ বিরিয়ানি দাও। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আদাস অর্থ ডাল। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মিফতাহ অর্থ চাবি। আরবিতে হবে মিফতাহ, বাংলা অর্থ চাবি। নুম অর্থ ঘুমানো। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুমানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসান অর্থ কারণ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মিফতাহ অর্থ চাবি। নুম অর্থ ঘুমানো। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফোক অর্থ উপরে। রাকিব অর্থ রাখা। হুনাক অর্থ সেখানে। তাহাত অর্থ নিচে। এস দৌড় অর্থ কি খোঁজো। আরবিতে হবে এস দৌড়, বাংলা অর্থ কি খোঁজো। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আরবিতে হবে আনা জাওয়াল, বাংলা অর্থ আমার মোবাইল। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। এস সুফিন্তা অর্থ তুমি কি দেখছো। আরবিতে হবে সুফিন্তা, বাংলা অর্থ তুমি কি দেখছো।
সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস দৌড় অর্থ কি খোঁজো। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। মাই হাতছেল অর্থ না পাওয়া। এস সুফিন্তা অর্থ তুমি কি দেখছো। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। হাগ্গি বাতাকা অর্থ আমার কার্ড। আরবিতে হবে হাগ্গি বাতাকা, বাংলা অর্থ আমার কার্ড। আনা ইনসা অর্থ আমি ভুলে গেছি। আরবিতে হবে আনা ইনসা, বাংলা অর্থ আমি ভুলে গেছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আলাতুল অর্থ সব সময়। হাগ্গি বাতাকা অর্থ আমার কার্ড। আনা ইনসা অর্থ আমি ভুলে গেছি। বেদ অর্থ ডিম। আরবিতে হবে বেদ, বাংলা অর্থ ডিম। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। হালিব জামাল অর্থ উটের দুধ। আরবিতে হবে হালিব জামাল, বাংলা অর্থ উটের দুধ। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেদ অর্থ ডিম, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, হালিব জামাল অর্থ উটের দুধ, জবাদি অর্থ দই। জিপ সালাদ অর্থ সালাদ দাও। আরবিতে হবে জিপ সালাদ, বাংলা অর্থ সালাদ দাও। আনা মুআক্কেল অর্থ আমি খাই না। আরবিতে হবে আনা মুআক্কেল, বাংলা অর্থ আমি খাই না। মিলহা সোয়াই অর্থ লবণ কম হয়েছে। আরবিতে হবে মিলহা সোয়াই, বাংলা অর্থ লবণ কম হয়েছে। হাদা লাজিস অর্থ এটা সুস্বাদু। আরবিতে হবে হাদা লাজিস, বাংলা অর্থ এটা সুস্বাদু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ সালাদ অর্থ সালাদ দাও। আনা মুআক্কেল অর্থ আমি খাই না। মিলহা সোয়াই অর্থ লবণ কম হয়েছে। হাদা লাজিস অর্থ এটা সুস্বাদু। কুল্লুস্থানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুল্লুস্থানা, বাংলা অর্থ প্রতি বছর। জিপ জাওয়াল অর্থ মোবাইল দাও। আরবিতে হবে জিপ জাওয়াল, বাংলা অর্থ মোবাইল দাও। মাফিয়া হাত অর্থ কেউ নেই। আরবিতে হবে মাফিয়া হাত, বাংলা অর্থ কেউ নেই। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ বস রাগান্বিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লুসানা অর্থ প্রতি বছর। জিপ জাওয়াল অর্থ মোবাইল দাও। মাফিয়া হাত অর্থ কেউ নেই। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আনা গোরফা অর্থ আমার রুম। আরবিতে হবে আনা গোরফা, বাংলা অর্থ আমার রুম। আশারা রগম অর্থ দশ নাম্বার। আরবিতে হবে আশারা রগম, বাংলা অর্থ দশ নাম্বার। অহেদাস অর্থ এগারো। আরবিতে হবে অহেদাস, বাংলা অর্থ এগারো। ইতনাস অর্থ বারো। আরবিতে হবে ইতনাস, বাংলা অর্থ বারো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা গোরফা অর্থ আমার রুম। আশারা রগম অর্থ দশ নাম্বার। অহেদাস অর্থ এগারো। ইতনাস অর্থ বারো।
মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। আরবিতে হবে হাদা বাড়ি, বাংলা অর্থ এটা ঠান্ডা। আনা গেদিম অর্থ আমি পুরাতন। আরবিতে হবে আনা গেদিম, বাংলা অর্থ আমি পুরাতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাজরা অর্থ কৃষি খামার। লাহাদা অর্থ এটা না। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। আনা গেদিম অর্থ আমি পুরাতন। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে সাদা, বাংলা অর্থ এটা কি। রুহিয়ামিন অর্থ ডানে যাও। আরবিতে হবে রুহিয়ামিন, বাংলা অর্থ ডানে যাও। হাদা ইয়েসার অর্থ এটা বাম দিক। আরবিতে হবে হাদা ইয়েসার, বাংলা অর্থ এটা বাম দিক। হুয়া জেদিদ অর্থ সে নতুন। আরবিতে হবে হুয়া জেদিদ, বাংলা অর্থ সে নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এ সাদা অর্থ এটা কি। রুহিয়ামিন অর্থ ডানে যাও। হাদা ইয়েসার অর্থ এটা বাম দিক। হুয়া জেদিদ অর্থ সে নতুন। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। বাদেন রোহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। রোহ বাইত অর্থ দূরে যাব। আরবিতে হবে রোহ বাইত, বাংলা অর্থ দূরে যাব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। বাদেন রোহ অর্থ পরে যাব। রোহ বাইত অর্থ দূরে যাব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। আরবিতে হবে হুয়া নফর নুম, বাংলা অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারিদ অর্থ সে অসুস্থ। আরবিতে হবে হুয়া মারিদ, বাংলা অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। আরবিতে হবে ইনতা কালাম হুয়া, বাংলা অর্থ তুমি তাকে বলো। রোহ সুগল অর্থ কাজে যেতে। আরবিতে হবে রোহ সুগল, বাংলা অর্থ কাজে যেতে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারি অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। রোহ সুগল অর্থ কাজে যেতে। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। আরবিতে হবে হুয়া নফর, বাংলা অর্থ সে লোককে। নাদিস সুরা সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। আরবিতে হবে নাদিস সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়েন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়। আরবিতে হবে ওয়েন জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। নাদিস সুরা সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়েন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়।
শাইর অর্থ জব। আরবিতে হবে শাইর, বাংলা অর্থ জব। বিস্কুট অর্থ বিস্কুট। আরবিতে হবে বিস্কুট, বাংলা অর্থ বিস্কুট। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাইর অর্থ জব, বিস্কুট অর্থ বিস্কুট, গাওয়া অর্থ কফি, দিজাস অর্থ মুরগি।